এখানে হাসনাবাদ রেল ক্রসিংয়ে একটা অটো কক্সবাজার এক্সপ্রেসের সঙ্গে ধাক্কা লেগে তছনছ হয়ে গেছে এবং একজন যাত্রী মারা গেছে। এই সংবাদ পেয়ে আমি দ্রুত এখানে চলে আসি। এসে তারপরে দেখি দুইজন লোক মারা গেছে। এরকম তারা এই অবৈধ ক্রসিং, এখানে সাবধানতার সাথে পার হওয়া উচিত ছিল। যেখানে অবৈধ ক্রসিংয়ের একটা সাইনবোর্ড দেওয়া আছে, এখানে রেল কর্তৃপক্ষের কোনো লোক থাকে না, কিন্তু তারা এই অসাবধানতা বশত পার হতে গিয়ে ট্রেনের সঙ্গে ধাক্কা লাগিয়ে এই দুর্ঘটনা ঘটে। এটা তারপরে এসে আমি এখন সুরতহাল করতেছি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছি, এখন মেসেজ দিচ্ছি, স্যারদেরকে জানাচ্ছি।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাবা, এখানে নিরাপদ না, এখানে কাজ করতে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাঁ,
কি খবর ভাই? আমি তো দেখতাম আপনার তদন্ত।
আর গাড়ি গেছে কোনটা? কক্সবাজারে ডাইরেক্ট তিনটা।
আমি পরে ফোন করে বলে আজ আমি কাজ প্যাকেজ না ভাই, বুঝতে হবে না, ফুটেজগুলো টান দিলাম অর্ধেক।
গাড়িটা।